করলেও একটা জিনিস যেটা বিএনপি আগামী দিনে বিশেষভাবে ঐকমত্যের পরিপ্রেক্ষিতে যে কথা বারবার বলছি আমরা, যে জাতীয় স্বার্থে যে জায়গাতে আমাদের ঐক্যমত্যের প্রয়োজন সে জায়গাতে আমরা জোর দিচ্ছি। সুতরাং আমরা ঐক্যমত্যে আসতে হবে এবং বিশ্বের সংকটে যখন মোকাবেলা করতে হবে আমাদেরকে, সেখানে সেই কাজটা খুব মনোযোগের সাথে করছে। আর দ্বিতীয় হচ্ছে রাজনীতিক অপরের সাথে ভিন্নমত পোষণ করেও তার প্রতি সম্মান জানানো, তার মতামতের প্রতি সম্মান জানানো, এই কালচারটা আমরা আনার চেষ্টা করছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সহযোগিতা, এই কালচার আমরা ফিরিয়ে আনতে না পারলে যেটা যে সকলের মতামত দেওয়ার অধিকার থাকতে হবে, হবে আমি অতটুকুই বলছি। আমার মনে হয় রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা যাতনা মনে করি না, এখানে সবাই ঐক্যমত, কারণ এটা বিভিন্ন কারণে নির্বাচন কমিশন তারা ডিক্লেয়ার করবে, সেটা তো আর সরকারের বলতে।